নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মুসুর ডালের খাস্তা কচুরি। মুসুর ডাল দিয়ে ঘরোয়া উপকরণে একবার এইভাবে খাস্তা কচুরিটা তৈরি করবেন, অসম্ভব সুন্দর খেতে হয় বন্ধুরা। কচুরির মধ্যে যে পুরটা থাকবে সেটা একদম সহজভাবে বানাবো, কোনো রকম ডাল সেদ্ধ করার ঝামেলা থাকবে না আর কচুরিগুলো বেলে নেওয়ারও ঝামেলা থাকবে না। তো আজকের এই সহজ মুসুর ডালের খাস্তা কচুরি কিভাবে তৈরি করছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক ভালো লাগবে আপনাদের। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুরু করে দিই আজকের রেসিপি। কচুরি তৈরির জন্য সবার প্রথমে এখানে ময়দা মেখে নেব। একটা মিডিয়াম সাইজের বাটিতে করে মেপে এক বাটি ময়দা নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণে সাদা তেল। তো রেগুলার যে বাটিগুলো বাড়িতে ইউজ করা হয় সেই বাটি করেই আমি এক বাটি ময়দা নিয়েছি আর সেই পরিমাণে আমি দিয়ে দিয়েছি দুই চামচ সাদা তেল। এবার খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে দেখবেন ময়দাটা ভেজা ভেজা হয়ে আসবে আর এরকম একটু মুঠো করার চেষ্টা করবেন, দেখবেন একটা ঢেলাও তৈরি হয়ে যাবে। তো সেই মুহূর্তে বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো এইবার অল্প অল্প জল দিচ্ছি আর ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা এখানে কিন্তু শক্ত করে মাখতে হবে, কারণ কচুরিগুলো একদম খাস্তা তৈরি হবে। ময়দা যদি নরম করে মাখা হয় তাহলে কচুরিগুলো একদমই খাস্তা হবে না। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা বেশ একটু শক্ত করে মেখে নিয়েছি আর হাতের তালুর সাহায্যে একটু ঠেসেও মেখে নিয়েছি যাতে এই কচুরিগুলো বেশ ফুলকো ফুলকো তৈরি হয়। যেহেতু ময়দা কিছুক্ষণ একটু রেস্টে রাখবো, তাহলে এই ময়দা থেকে টান ভাবটা একদম চলে যাবে। মোটামুটি পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে সাদা তেল। তেলটা একটু ছড়িয়ে দেবো এইভাবে কড়াইয়ের চারপাশে। আর তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এখন আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হবে তখন দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তার সঙ্গে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লো টু মিডিয়ামে করে রাখবেন। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা একেবারেই নেই। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ভেজানো মুসুরির ডাল। ডালটা প্রায় পনেরো মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে তারপরে আমি দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ডালের সঙ্গে সমস্ত কিছু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট এখানে এক মিনিট সমস্ত কিছু ভালোভাবে মিশে গেলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো মাপ করে জল। এই কাপের মাপ করে হাফ কাপ মুসুরির ডাল আমি নিয়েছিলাম, তার জন্য দুই কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর জলটা এখানে গরম দিতে হবে, তাহলে তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে। তো দেখুন যেহেতু গরম জল খুব তাড়াতাড়ি জলটা ফুটে উঠেছে। এবার এটাকে চাপা দিয়ে রাখবো পনেরো মিনিট। একবারও চাপাটা খুলবো না, অবশ্যই এটা লো ফ্লেম রেখে চাপা দিয়ে রেখে দিতে হবে। আর এই পনেরো মিনিটের মধ্যেই দেখবেন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি একবারও কিন্তু নাড়াচাড়া করিনি, প্রথমবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি ডালটা দেখুন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার দেখুন ডালের মধ্যে বেশ কিছুটা জল আছে, এটা শুকিয়ে নিতে হবে। ফ্লেমটা একদম হাইতে করে দিলাম। এবার অনবরত নেড়েচেড়ে ডালের জলটাকে একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। তো হাই ফ্লেম রেখে এক দুই মিনিট নাড়াচাড়া করলেই জলটা একদম শুকিয়ে যাবে। সেই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু চিনি। এখানে হাফ চামচ চিনি আছে, আর এখানে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এইবার চিনি আর গরম মশলাটাও একটু মিশিয়ে নিতে হবে আর ডালটাকে আর একটু ড্রাই করে নিতে হবে। এইভাবে আপনারা পুরটা তৈরি করবেন, অনেক সহজ মনে হবে আর তার সঙ্গে পুরটা দেখবেন অনেকটা সুস্বাদু তৈরি হবে। ফাইনালি পুরটা একদম রেডি। এবার এটা একটা থালার মধ্যে নামিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা এখন আমি আলাদাভাবে ঠান্ডা করতে দিয়ে দেব। যতক্ষণ এখানে পুরটা তৈরি করছিলাম ততক্ষণ এখানে ময়দাটা রেস্টে ছিল। তো এইবার দেখুন এখানে ময়দাটা অনেকটা সফট হয়ে যাবে আগের থেকে। অবশ্যই রেস্টে রেখে তারপরে এই কচুরিগুলো তৈরি করবেন। আর এই কচুরিগুলো বেশ একটু মোটা হবে, সেইভাবেই কিন্তু লেচিটা কাটতে হবে, একটু মিডিয়াম সাইজ করে। আর কচুরিগুলো কিন্তু খুব একটা বড় হবে না, সেইভাবেই আপনারা এখানে কেটে নেবেন লেচিগুলো। সমস্ত লেচিগুলো কাটার পরে আমি এখানে গোল গোল করে রেখে দিয়েছি। এইবার একটা লেচি তুলে নিলাম আর তার আগে আমি এখানে পুরটা রেডি করে নিচ্ছি। মানে পুরটা এখানে ঠান্ডা হয়ে গিয়েছে আর হালকা হাতে একটু মেখে নিচ্ছি। আর দেখুন পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এই পুরটাকে আলাদা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা বড় থালার সাইডে একদিকে পুরটা নিয়ে নিলাম আর যে লেচিগুলো আছে সেই লেচিগুলো সাজিয়ে নিয়ে নিচ্ছি। তাতে কি হবে, এই কচুরিগুলো বানাতে সুবিধা হবে, যেহেতু কচুরিগুলো বেলতে হবে না। এবার একটা কচুরি বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। কচুরিগুলো বানানো একদমই সহজ। প্রথমে যেভাবে পিঠে পুলি তৈরি করি সেভাবে একটা জায়গা তৈরি করে নিতে হবে পুরটা দেওয়ার জন্য। এবার পুরটাকে হাতের সাহায্যে গোল গোল করে এইভাবে দেওয়ার পরে খুব ভালোভাবে এই সময় মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই কাজটা অবশ্যই ভালোভাবে করবেন, নয়তো আবার ভাজার সময় পুরটা বেরিয়ে যাবে, তখন আবার তেলটাও নষ্ট হবে, তার সঙ্গে কচুরিগুলো ভালো হবে না। দেখুন পুরটাকে খুব ভালোভাবে চেপে বন্ধ করে দেওয়ার পরে জাস্ট এটাকে হাত দিয়ে একটু ঘুরে ঘুরে একটু মোটা করে আর একটু গোল করে চ্যাপটা করে নিলাম। ব্যাস এখানে কচুরি একটা রেডি হয়ে গেল। আর সমস্তগুলো একই পদ্ধতিতে আমি রেডি করে নিলাম। এইবার এই কচুরিগুলোকে আমি ভেজে নেব। কচুরিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু বেশি নিলে ভালো হয়, কারণ ডুবো তেলে কচুরিগুলো ভাজলে খুব ভালো হবে। তো এবার একটা একটা করে কচুরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন তেলটা কিন্তু একদম হালকা গরম আছে। যেহেতু কচুরিগুলো খাস্তা তৈরি হবে তাই কিন্তু অবশ্যই তেলটা হালকা গরম করে কচুরি ছাড়তে হবে। প্রথমে কড়াইটা ধরে জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর কিছুক্ষণ পরে দেখুন আমি উল্টে দিচ্ছি এক সাইড থেকে। তো একটা সাইড উল্টে দেওয়ার পরে দেখুন কচুরিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, লো টু মিডিয়ামে রেখেই যেমনটা প্রথমে ফ্লেমটা ছিল সেভাবে রেখেই প্রথম থেকে শেষ পর্যন্ত কচুরিগুলোকে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন আস্তে আস্তে কচুরির কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলকো হয়ে ফুলে উঠেছে। এইভাবেই আমি কিছুক্ষণ সময় নিয়ে কচুরিগুলোকে লাল করে ভেজে নেব।
মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো সময় লাগবে কচুরিগুলোকে ভেজে নিতে। আর দেখুন এখন কিন্তু পারফেক্ট কচুরির কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। কচুরিগুলোকে খাস্তা করার জন্য সবথেকে সহজ টিপস হচ্ছে অবশ্যই এগুলোকে সময় নিয়ে ভেজে নেবেন, আর তার সঙ্গে প্রথমে কিন্তু হালকা গরম তেলে কচুরি ছাড়বেন। তেল থেকে উঠিয়ে নেওয়ার পরে কচুরিগুলো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মুসুর ডালের খাস্তা কচুরি। গরম গরম এইভাবে তৈরি করুন মুসুর ডালের কচুরি। দেখুন কতটা খাস্তা হয়েছে কচুরিগুলো, খেতে তো দারুণ হয়েছিল। পুরটা এইভাবে আপনারা তৈরি করবেন, ভীষণ সহজ মনে হবে, তার সঙ্গে সুস্বাদু। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।